আমি তো হাসিনার পার্টি।
নির্বাচনের দরকার আগে, আমি কোনো দলমল চাই না, আগে নির্বাচন হোক, তারপরে এক দলে ঢুকুঙ্গা।
চান?
ও না হেরা যে এতদিন চাইছে এতদিন পরেই তৈব নির্বাচন।
অবশ্যই নির্বাচন চাই, দেশের উন্নয়ন চাই, এটাই ভালো।
রিক্সা যাতে নির্বাচন করে ভালো করে কিনে দেয় বাইশটারায়। আমরা নির্বাচন দেশ ভালো চাই, আমাদের আমরা যাতে ভালোভাবে চলতে পারি এরকম ভাবে চালাইতে হইব দেশ, এরকম একটা লোক চাই। যত সময় ওরা চায় সেইভাবে আমাদের ইয়ে কি চাওয়াই দিবে বলেন? দেশ যে ভালো রাখবো হের লেগে ভালো।
আপনার
নির্বাচন চাই। আমি তো হাসিনার পার্টি। অন্য ক্ষমতা ভালো হইলে হইলো না গো, আসতে তো পারতই না, এটা তো নাই। আগে ছিলাম, না তো আর নাই।
এখন কি পাল্টে লেছেন দল?
দল পাল্টাইছি না, দল তো একই। বুট আগে দিন দিছি উনি দিব।
আওয়ামী লীগেরই ভোট দিবেন নৌকায়?
হ হ, বর্তমান সরকার ভালো চালালেই চললো, ভালো হইলেই হইলো।
ডক্টর ইউনূস কেমন চালাইতেছে দেশ?
অন তো ভালোই চলতেছে দেখতেছি, চলতেইতেছে জায়গা। আমার নাম জুলেখা।
বছর ধরে ভোটই দিতে পারিনি। হ্যাঁ, আমি তো সতেরো বছর ধরে ভোট দিতে পারিনি। ভোটের কাছে গেলে ভোট আমার ভোট হয়ে যায়। হ্যাঁ, তো এইভাবে কীভাবে ভোট দেবো? ভোট এখন এই সরকারের এই সরকারের আমলে আমি আমরা চাচ্ছি যে আরো দুই তিন বছর এই এই সরকার ক্ষমতায় থাকুক। থাকার পরে যে যে সংস্থার কাজ আছে প্রত্যেকটা ঘরে ঘরে এবং টয়লেটের ভিতরে আওয়ামী লীগ লুকিয়ে আছে। এই টয়লেটের ভিতরে আওয়ামী লীগ যতক্ষণ লুকিয়ে থাকবে ততদিন এই দেশে কোনো নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা চাই যে আওয়ামী লীগ কয়টা যে যে জায়গায় যে আওয়ামী লীগ আছে, বড় বড় জায়গায় এখনো কর্মসংস্থানে আছে, আমরা চাচ্ছি এই সংস্থানের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন জাতি উপহার দেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই গত এই আট মাসে আট মাসে এই যে রমজানে আমরা ইফতারের সময় আমাদের বিদ্যুৎ থাকে না, সেহরির সময় বিদ্যুৎ থাকে না। এই যে বিদ্যা কিন্তু সেহরির সময় কিন্তু বিদ্যুৎ পাইছি, সব কিছু পাইছি, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ কিন্তু আমরা পাইছি। হ্যাঁ, আমরা যে পেঁয়াজ আছে দুশো টাকা খাতাম, কিন্তু সেই পেঁয়াজ আমরা এখন তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা খাচ্ছি। অনেক ভালো আছি। হ্যাঁ, তো এখন মনে করেন যে এই দেশে সুষ্ঠু নির্বাচন হতে হলে সংস্থান আগে প্রয়োজন, যে যে জায়গায় যেটি প্রয়োজন সে যে সুষ্ঠুভাবে যদি এটা সংস্থান কাজ যদি ভালোভাবে করে তাহলে সুষ্ঠু নির্বাচন হবে। দুই তিন বছর সময় হলে ভালো হবে, কিন্তু এত তাড়াতাড়ি এত এত তাড়াতাড়ি হচ্ছে নির্বাচন হলে হবে না, কাজ হবে না। আমি লীগ আমি লীগ কিন্তু ওই যে ক্ষমা চাই দেশের কাছে, দেশের জনগণের কাছে ক্ষমা ক্ষমা চাই, ওরা ওরা নির্বাচনে আসুক, সব দল অংশগ্রহণ না হলে তো নির্বাচন সুষ্ঠু হবে না।
বলেন।
হ্যাঁ, কিন্তু আওয়ামী লীগের যে কটা যারা বড় বড় যে দেশের থেকে পাচার করেছে টাকা পয়সা, এদেরকে বাদ দিয়ে পুনরায় রিভেল করি যদি আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসতে নির্বাচন করতে চায় তাহলে করুক, ঠিক আছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাবো।
আমি সাধারণ পাবলিক, ঠিক আছে, আমি কোনো দলে সাপোর্ট করিনি, ঠিক আছে। আমার ভোট আমি যাকে খুশি তাকে দেবো, ঠিক আছে। আমি যদি সতেরো বছর ভোট দিতে পারিনি, আমি সুষ্ঠু ভোট দিতে যদি পারি সেই আশা করতেছি। আমার নাম মোহাম্মদ মানিক ইসলাম।
হ্যাঁ, আমরা নির্বাচন এরপরে যেন ভালো হয়, নির্বাচন চাই।
নির্বাচন হবে তো আরো ভালো, দেশের পরিস্থিতি উন্নতি হবে, ঠিক আছে। দেশে এখন পরিস্থিতি বহুত খারাপ। হ্যাঁ, আমি নির্বাচন চাই, যত তাড়াতাড়ি নির্বাচন এত আরো ভালো, দেশের উন্নতি হবে।
মান্নান, আমি দোকানদার, আমরা নির্বাচন চাই, ভালো, আমার কাছে ভালো লাগে, সবাই ভালো লাগে। নির্বাচন দেওয়াই ভালো, সুন্দর হবে। আমি দল নিরপেক্ষ, আমি কোনো দলমল নাই, কাজ করি ভাত খাই। দেশ নিয়ে আমরা কি চিন্তা ধরবো? আমরা আমরা কি দেশ নিয়ে চিন্তা আমরা আমরা করে লইব? আমার নাম মান্নান।
সবজি বিক্রেতার কাছে ভাই,
আবার নির্বাচন হলে তো সবারই উপকার। নির্বাচন চাই তো, নির্বাচন দেশের গোছ আসবে।
আমার যে দেশের পরিস্থিতি, ওখান যে দেশের পরিস্থিতি আছে এটাই ভালো।
বর্তমান ইউনূস সরকারই থাকুক, সেটা চাচ্ছেন।
সরকারি থাক, বর্তমান হ্যাঁ, এই সরকারি থাক, তাহলে আমাদের একটু না না পাই, কিন্তু তাও দেখেন দেখতেছি একটু ভালো মধ্যে আসে, আর একটু পরিবেশ ভালো হয়। তাহলে তো সবাই তো কয়েক মাস হলো, আর দেখেন পরিবেশ পরে দেখা যাবো যে কি করম যায় কি করে, এত দেখতেছি ভালো না। নির্বাচন তো অবশ্য দরকার, নির্বাচন করে হবো আর হ্যাঁ।
সংস্কারের পরে। কাকা, জুতা বিক্রি করতেছেন?
না, নির্বাচনে তো ভালো, সরকার নয়া পুরানো দলের দলের কথা কয়ে লাভ নাই, নির্বাচন চাই, এই যে হইলো বড়।
হ্যাঁ ভাই, আমি ভাই
আছিল তারে আবার দেওয়া দরকার।
সুস্থ নির্বাচন চান?
সুস্থ নির্বাচন চাই, আগে যাই আছিল তাই আবার না হ্যাঁ মিলি ঠিক আছিল, কোনো মাদক টাদক চলে নাই দেশে। তো আমি দিই না, এলাকাতে আছে।
আপনি খান মাদক?
না।
তাহলে আপনি মাদক সম্পর্কে কিভাবে জানলেন?
এলাকা থাই জানবো না।
কে কে খায় মাদক?
কে কে খায় কেমনে ঘুমো ভাই?
সন্দেহ করতেছেন?
হ্যাঁ, সন্দেহ করে। আগে যাই আছিল তাই তো ভালো আছিল, দেশটা ভালো চালাইছে। হ্যাঁ, আগে পুলিশ প্রশাসন মনে করেন রাস্তাঘাটে মানুষজন চেকমেক করতো, মাদক টাদক পাইলে মনে করেন ধরে লয়ে যেত, একটা শিক্ষা আছে। দেশের অবস্থা না ভালো না।
এখন ভালো নাই? আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, সরকারি তো ভালো আছিল। আমার নাম মামুন।
নির্বাচনই তো চাই, নির্বাচন চাই। ক্ষমতা মনে হয় তো আমি কারোর দেখতে চাই না। নির্বাচন আর যাই পাঠ করবো, এই দেশ তো ভালো না, আমবো তো ভালো নাই, দেড় ভালো তাহলে আমরা ভালো, কোনো ইনকাম নাই, কিছু নাই। আগে আয় বোধ পঞ্চাশ ষাট টাকা বেচছি, আগে ভালাই বেচছি, আগে বেচা এনেছি। আমি টানা সাঁতরা মধ্যে আছি, বেচা কিনা টানা সাঁতরা মধ্যে আছি। আমার নাম ফসিবে।
ভাই, নির্বাচন চাই না এটা তো বড় কথা না, নির্বাচনও চাই, আবার যেই সরকার আছে এই সরকারও ভালো আছে, তাতে আমাদের কোনো সমস্যা নাই। সমস্যা হলো আমাদেরকে ফিলিস্তিনি নেওয়া ভাই, আমাদের দেশের জনগণ, আমার প্রত্যেকটা মুসলমানই আমাদের ফিলিস্তিনের জন্য এখন খুব দুঃখিত। এই হলো আমাদের প্রতিবেদন। আর আমাদের দেশে নির্বাচন হলেই ভালো, খুব দ্রুত নির্বাচন হয়ে যাওয়া দরকার। এখন তো মানুষ এমনি খুব ভালো আছে, কিন্তু ঘটনা হলো দেশের পরিস্থিতি হলো চোর ডাকাত বাইরে গেছে, চোর ডাকাত বাইরে গেছে, মানুষ নিরাপত্তা চলতে পারতেছে না। আইন সুশাসন আছে বলতে নাই এমন কথা বলবো না, আছে, কিন্তু একটু দুর্বল হয়ে গেছে পুলিশের প্রশাসন। এটা আমরা আরও কঠিনভাবে চাই যে পুলিশ প্রশাসন ভালো হোক, আরও মজবুত হোক, আইন করা হোক। না, আমাদের ব্যবসা বাণিজ্য কোনো ইফেক্ট পড়ে না, তবে বেচা কিন্তু খুব কম, ব্যবসা বাণিজ্য কম, মানুষের হাতে হাতে টাকা পয়সা নাই, সেজন্য আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে ভালো অবস্থা নাই এখন। হ্যাঁ, আমরাও নির্বাচনও চাই, আবার এই যেই সরকার আছে এই সরকার যে খারাপ সেটাও না, ওটাও ভালো আছে। এই আমরা গণতন্ত্র চাই। আমার নাম মোহাম্মদ আলী আকবর।
ডেফিনেটলি নির্বাচন হওয়া দরকার, কারণ এভাবে একটা দেশ চলতে পারে না। নন ইলেক্টেড গভর্নমেন্ট যদি দেশে থাকে, দেশের পরিস্থিতিটা মানে এখন যে আগে যা ছিল তার থেকে কিছুটা খারাপ। তবে আমি মনে করি কোনো ইলেকশন ইলেকটেড গভর্নমেন্ট যদি দেশে আসে, দেশটা ভালোভাবে চলবে। My name is Javed. পুরো একটা অ্যাকশন আসবে, I know that. Because এখন তো কথা বলার কথা বলার রাইটটাই আমার। ভাই, আগে কেউ আসে নাই আমার তার কাছে, কোনো সাংবাদিক আসে নাই জানতে যে আপনি ভালো আছেন কি খারাপ আছেন।
এখন আপনি ভালো আছেন?
আমি মনে করি মোটামুটি আছে। যা ছিলাম এখন তার কিছুটা হলেও মানে খারাপের দিকে আছি, স্পেশালি ব্যবসা বাণিজ্যের দিক থেকে। এখন যে মানে উপদেষ্টারা বসছে, আপনি একজন সাংবাদিক, আমি আপনাকেই প্রশ্নটা করি, এটা কি সত্যি উপদেষ্টা হওয়ার যোগ্য? কোশ্চেনটা আমি আপনাকেই দিলাম। বল এখন আপনার কোর্টে, আপনি কিভাবে গোল করবেন, that's up to you.
নির্বাচন না হলে তো মনে করেন দেশ নিয়ন্ত্রণে আসতেছে না। এভাবে তো এখন নির্বাচন ছাড়া তো এভাবে দেশ চলতে পারে না। এখন আমরা সবাই চাই যে সুস্থভাবে একটা নির্বাচনটা হোক, আমরাও দেশে সবাই শাস্তি সামলাতে হয়। যেহেতু পূর্ণ যে অবস্থা আমরা, এটা আমরা নিজেরাই সম্পূর্ণ, সাধারণ জনগণ যারা আমরা আছি দিনমজুরি, তারা খুব মানে কষ্টে চলে। এই যে অবস্থা আমাদের। দলের সমর্থন বলে কোনো দল বলতে নাই। আমাদের জনগণ যে সরকার যেভাবে আসবে আমরা তাতেই ভোট দিয়ে জয়যুক্ত করবো, যেভাবে সুস্থভাবে যারা আসে। আমার নাম আসলাম।
কর্ম করে খায় না, আমার কথা কয় এই সরকারি কি আর ও সরকারি।
আর নির্বাচন চাই। না না, নির্বাচন মজা মনে করেন যে আই তারই আমার দরকার, কিন্তু আমরা পাঠাপাঠি কোনো, আমরা নীরব। খাওয়া তো একটাই যে বালা দেশ চালাও, এটাই বড়। নির্বাচন মনে করেন তাড়াতাড়ি দেওয়া হয়তো বালা।
নির্বাচন চাই আমরা, নতুন করে চাই। দশ হাজার যারা চাইবো আমি তো তারই চাই।
কি?
ওই নির্বাচনের আগে ইটি ওই পাঁচই জুলাই আগে খাওয়া দাওয়া এরা করছিল, তার আগে বাকি সরছে না, খাইলে এখন তো আর টাকা পয়সা দিতে পারে না, আগে বাকি সেরে গেছে গা।
নির্বাচনই।
আমি সুস্থ নির্বাচন চাই, দেশের শান্তি চাই, আর কিছু না।
না, নির্বাচনের দরকার আছে।
বর্তমান পরিস্থিতি তো ভালোই আছে না, বর্তমানে নির্বাচন যত তাড়াতাড়ি দেবো তত সুবিধা হইব। আমি কোনো দলমল করি না, যে দল ভালো লাগবো আমার পছন্দ হইব ওই দলের ভোট দিব আমি। আর দেশের মধ্যে দালাল কমান লাগবো। আমি দুই মাস দুই মাস বিশ দিন ধরে আমি বাংলাদেশে ফিরে এসেছি দালালের কারণে, সৌদি গেছিলাম আমি। দালাল কমান লাগবো এই দেশে তো না, ওই দেশে গেছি, এই আমার জেলমেল খাইটা পরে পাঠা দিছে আমার। দালাল টাকা মাধ্যমে কোনো কিছুই দেয় না আমার। দালাল কমান লাগবো বাংলাদেশ তো না, দালাল থাকলে তাহলে কোনো উন্নয়ন হবো না। দালালটা মনে করেন সৎ সরল মানুষ পাইয়া টাকা পয়সা নিয়ে পাঠাই দেয়, ওই দেশে যায় কষ্ট করেন লাগে। এই বর্তমান সরকারের কাছে এটি আবেদন, দালাল কামান লাগবো এই দেশে তো না। আমার নাম মোহাম্মদ ফারুক।
ভালো দেশের দরকার, দশ টাকা কেজি চাইল চাই, সস্তা চাই, ভালো সরকার চাই। আমরা গরিব মানুষ চলতে পারি, ভালো খাইতে পারি, ভালো ফিরতে পারি, এটা চাই। আবার কি চাই? ভালো চাই, দেশের শান্তি চাই, সবাই শান্তিতে থাকতে চাই।
দেশের শান্তি চাই,
নির্বাচন তো চামুই, চামু না, ভালো সরকার চাই, আবার শান্তি চামু না কেন? ভালো সরকার চাই, আমাকে গরিবের ভিতরে সবার ভিতরে শান্তি থাকে, এটাই চাই, আর কি চাই?
চাল ধান হস্তা চাই, গন্ডগোল চাই না,
তাইলে শান্তি চাই।
নির্বাচন চামু নাকে, নির্বাচনের দরকারই। গরিব মানুষ আমরা মরি গেলাম গা, একশো টাকা কেজি চাল নাই গেছে গা, সেই চাল জুড়ে জব্বরে নব্বই টাকা করে খাই। তে এক কেজি চাল কিনে গেলে নব্বই টাকা গেলে গা, আর বাজার কি করি, বাচ্চা কাচ্চা খাই কি?
লেখাপড়া করায় ছেলে মেয়ে, বেতন বেশি,
ধান বাঁচছে না, পোলাহানের ধান করতে না বাঁচামু।
ভালো সরকার চাই,
ভালো সরকার দেন, দুনিয়ার মধ্যে হোক, হ্যাঁ ও শান্তি থাকুক, আমরাও শান্তি থাকি। এই তোরে পাই না, এক কেজি মাংসের দাম আটশো টাকা, আর আমরা গরিব মানুষ ছয় মাসও পাই না। তাইলে আমরা কি করি? আমরা শান্তি চাই, সস্তা চাই,
ভালো সরকার চাই দেশ। হ্যাঁ, ক্ষমতা তো এখন দেখি না, সেনাবাহিনী দেখি,
সেনাবাহিনী চাই, সেনাবাহিনীর দল চাই।
সেনাবাহিনী
আর এই কেরা পার হবো না হবো এটা জানি না, সেনাবাহিনী তাহলে শান্তি থাকবো।
ভালো সরকার চান, এটা বলতে পারেন না। আমরা
ভালো সরকারই তো চাই,
চাই শান্তি।
আমগো শান্তি যাই চাবো তাকেই আমরা চাই।
হ্যাঁ,
জনগণ
যাই আমগো শান্তি চাইবো তাকেই চাই, গরিবের শান্তি যাই চাবো তাকেই চাই। কিছু লাগবো না।
তিনশো পাঁচশো টাকা
গরিবের হেল্প করবো তাই আমরা গরিব মানুষ তাকে হেল্প করিব।
থাকতো মাছ কিনে খামো আমরা, শাক পাতাও পাই।
জামাতে ভোট দিও।
জামাত আর মামাত নাই, যাই আমগো শান্তি চাইবো তার শান্তি আমরা চামু, এটাই কথা। জামাত মামাত, জামাত মামাত।
না না ভাই, আমি কোনো জামাত মামাত চাই না, যেটা দেশ ভালো রাখবো আমি এটাই চাই।
তাইলে জামাত দিয়ে কি হবে?
ভালো সরকার চাই।
এখন আমি কোন আমার খরচ করে গুলি হয়ে মাইর দিয়ে যাবো, আমার পোলাহানে
তুমি কইছো?
নির্বাচন নির্বাচন চাও?
নির্বাচন দিলেই তো ভালো, সরকার আইলে বলে তার দেশ। আমি জামাত ইসলামে ভোট দিই, কিন্তু আমি কোনো দলও করি না, কিছুই না।